Tumpa ব্লগসে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আজকে বানাতে চলেছি ছিম ভর্তা। কী ভাবে বানাচ্ছি দেখো তোমরা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। যদি ভালো লাগে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে ফটাফট। দেখো আমি সুন্দর করে ছিমগুলো কেটে নিচ্ছি, কেটে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি, যাতে দেখছি ভেতরে পোকা টোকা আছে নাকি। কিন্তু ছিমগুলো এত ভালো ছিল, প্রচণ্ড কচি ছিল ছিমগুলো। এই ভর্তা বানালে পরে এক মুঠো ভাত বেশিই খাওয়া হয়ে যায়, তাই না বলো বন্ধুরা? খেতে কিন্তু ভীষণই ভালো লাগে এই ভর্তাটা। দেখো আমার ছিমগুলো কতটা কচি, আমি ফাটিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখে বুঝতে পারবে তোমরা। আমি ছিমগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি, এটা সেদ্ধ করে নিতে হবে, ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এইট্টি পার্সেন্টের মতন আমি সেদ্ধ করে নেব। তোমরা চাইলে তোমাদের মতন সেদ্ধ করে নিতে পারবে ছিমটি। এটা ছিমটি সেদ্ধ করে নিলে পরে খেতে বেশি ভালো লাগে। একটা ছিমের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকে না। আমি এটা হলো আমিষ করে বানাবো, তার জন্য আমার একটু গন্ধটা থাকবে না। তোমরা এটি সর্ষে বাটা দিয়েও করতে পারো, দুরকম করে খেতে অসাধারণ লাগে। আমি কিন্তু গরম জলের মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছি। তোমরা বাটাটা করার সময় বুঝে শুনে লবণটা দিতে হবে, একবার লবণ দেওয়া হয়ে যায়। দেখো আমার এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আমি একটু পাল্টিয়ে দিচ্ছি ছিমগুলোকে, ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তোমরা দেখে বুঝতে পারছো কতটা সেদ্ধ হয়েছে। আমি চামচ দিয়ে একটু ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সেদ্ধ হয়েছে। এখন আমি এটা ছিমগুলোকে নামিয়ে ফেলবো। পাশে রেখেছি কোচানো পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আধা টমেটো নিয়েছি, পাঁচ ছটা কোয়া রসুনের টুকরা নিয়েছি, কালো জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আমি এই দিয়েই ভর্তাটা বানাবো। দেখো আমি ভর্তাটা এখন নামিয়ে ফেলছি। আমি এখন ভর্তাটা পেস্ট করে নেব। পেস্ট করার জন্য রেডি করে নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ। আমি এখানে ভর্তা বেটে নেব। রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নেব, এটাই করে নেব। পেঁয়াজটা কিন্তু আমি লাল করে তেলে ভেজে নেব। চলো পেস্টটা করে নিই তাহলে ফটাফট। দেখো আমার পেস্ট হয়ে গেছে, সুন্দর করে আমি মিহি করে বেটে নিয়েছি।
আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। ভর্তা টর্তা বানালে পরে সর্ষার তেল দিয়ে বানালেই খেতে বেশি ভালো লাগে। আমি এখানে দুটো কাঁচা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি কিন্তু তেলে এখানে কালো জিরে দেব না, আমি কালো জিরে বাটাতে দিয়েছিলাম, তার জন্য এখানে আমি এখন শুকনো লঙ্কা দিচ্ছি। আর হলো পেঁয়াজ কুচোনোটা সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। আর ভর্তাতে একটু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা রসুন খেতে কিন্তু বেশি ভালো লাগে ভর্তাটাতে, তাই না বলো? দেখো আমি পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি। এখন সুন্দর করে আমি লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজটা উঠিয়ে রাখতে পারো, ভর্তাটা করে যাওয়ার পরে পেঁয়াজটা উপরে ছড়িয়ে দিতে পারো, কিন্তু আমি একদম ডাইরেক্টই করব। কে কে পছন্দ করো এরকম শিম ভর্তা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু আমাকে। অনেকদিন পর ভিডিও দিচ্ছি। দেখো পেঁয়াজটা আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু লবণটা আগে দিয়েছিলাম, তোমরা একটু বুঝে শুনে লবণটা দিও। লবণটা বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এখন বেটে রাখা ছিম ভর্তাটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এখন এটাকে ভালো করে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে কিন্তু ভর্তাটা। পেঁয়াজটার সাথে আমি বেশ সুন্দর করে হাতার সাহায্যে মাখিয়ে মাখিয়ে নাড়ছি কিন্তু। দেখো আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম, লেগেছিল, হালকা একটু আমি জল দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে নেড়ে আমি জলটা শুকিয়ে নেব। কার কার পছন্দ বলবে কিন্তু অবশ্য কমেন্টে। এখন হালকা হিট দিয়ে ভালো করে নেড়ে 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 নেড়ে, যত নেড়ে নেড়ে বানাবা জিনিসটা, জলটা শুকিয়ে ফেলবা তত কিন্তু টেস্টি হয়ে যাবে খেতে।
দেখো আমার জলটা অনেকটা শুকিয়ে গেছে, দেখেই বুঝতে পারছো কতটা শুকিয়ে গেছে জলটা। আমি কিন্তু এখন এখানে এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। টক মিষ্টি ঝাল ব্যালেন্সটা একদম ঝাক্কাস হয়েছিল খেতে, কিন্তু একটু খেতে টক মিষ্টি ঝাল লাগবে, ভীষণই টেস্টি লাগে। তোমরা ঝালটা একটু বেশি দিতে পারো, আমি কিন্তু এবার কমই দিয়েছি লঙ্কাগুলো, দেখে তোমরা বুঝতে পারবে। দেখো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু ওপরে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। হুম, তাহলে কেমন লাগলো ভর্তাটা? যদি ভালো লেগে থাকে পাশে থেকো, সঙ্গে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করতে থেকো। আবারও নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভীষণই একটা টেস্টি।